আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে। ব্যতিক্রম মিন্স মানে হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা নিয়ে আসছি এগুলো হচ্ছে ডিটাচেবল। দুই তিনটা ভেরিয়েন্ট আছে। মাইক্রোসফট সারফেস প্রো অনেকগুলা কালেকশন আছে, যেমন Pro three, Pro five, Pro six, Pro seven, মানে প্রো থ্রি থেকে শুরু করে প্রো সেভেন পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি সারফেসের বুক টু আপনারা পাবেন, তার সাথে পাবেন এইচপির এলিট এক্স টু, দুইটা ভেরিয়েন্ট। সবগুলো ল্যাপটপই হচ্ছে ডিটাচেবল। যারা আসলে ডিটাচেবল ল্যাপটপ পছন্দ করেন স্পেশালি তারা আজকের ভিডিও দেখে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস প্রো থ্রি কালেকশনটা দেখাই। এটা হচ্ছে প্রো থ্রি কালেকশন। এটার কনফিগারেশন হচ্ছে খুবই ভালো। এটা Core i seven four generation processor, মানে চতুর্থ জেনারেশন। আমি কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোর I seven চতুর্থ generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে এই ল্যাপটপটা একটা ডিফল্ট আছে, সেটা হচ্ছে এটা টাচ স্ক্রিনটা কাজ করবে না, এই কিবোর্ডটা দিয়ে সবসময় কাজ করাইতে হবে, মানে কিবোর্ডটা ওয়ার্কেবল, টাচ স্ক্রিনটা not workable. তো এজন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের একটু স্টাইলিশ দরকার তারা চাইলে এটা কালেক্ট করে নিতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে কিবোর্ড সহ। এর পাশাপাশি আমাদের কাছে যেমন এটা হচ্ছে সারফেস প্রো থ্রি, আমাদের কাছে কিন্তু সারফেস প্রো ফোর আছে। এটা হচ্ছে সারফেস প্রো ফোর, যেটা কোর I five এর সিক্স জেন, সাথে থাকবে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এটাও কিন্তু আপনারা এটা কিন্তু সবকিছু ওকে, মানে এটা আবার বিষয়টা এরকম না যেটা টাচ স্ক্রিনটা ওকে না, শুধু ফল্ট ছিল এটা, বাকি সবকিছু একদম ঠিকঠাক। এটার সাথেও কিবোর্ড সহকারে পাবেন ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, সাথে পাবেন টু জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের display, backlit keyboard, face I D camera, web camera এবং ব্যাক সাইডে ক্যামেরা সবকিছু আছে। এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাও চাইলে দেখতে পারেন। এটার পাশাপাশি আমাদের কাছে প্রো ফাইভ আছে। প্রো ফাইভ এরও বেশ কিছু কালেকশন আছে। এখানে আছে প্রো ফাইভ। তো এটা হচ্ছে সারফেস প্রো ফাইভ, যেটা হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশন এবং Core i seven seven generation, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কোর I five এর seven generation processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। এটাও বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি touch screen, two K resolution display. তবে সারফেসের সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে সারফেসের ক্যামেরা। এর ক্যামেরা রেজুলেশন কিন্তু মারাত্মক। আমি একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যামেরা, খুবই মারাত্মক আকারের একটা ক্যামেরা এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা ক্যামেরাই খুবই দারুণ ক্যামেরা। আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো সারফেস প্রো ফাইভ, যেটা হচ্ছে কোর I five এর seven generation processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। তো আমাদের কাছে এটা কিন্তু প্রো ফাইভ এর দুইটা ভেরিয়েন্ট আছে, Core i five, Core i seven. এখানে হচ্ছে সারফেস প্রো সিক্স এবং প্রো সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। প্রো সিক্স এর প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ড ভেরিয়েন্ট আছে। এবং প্রো সেভেন এর প্রাইস হচ্ছে সবচেয়ে হাই, সেটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। Core i seven processor, ten generation, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সবগুলো সারফেস আমাদের কাছে মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে শুনে দুই চারটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন। তো যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারফেসের প্রো কালেকশন আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে আছে, দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। সারফেস প্রো সেভেন এর কিন্তু চার পাঁচটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। তো একটা ইউনিক টাইপের ল্যাপটপ হচ্ছে সারফেস বুক টু, এটাও আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে Surface Book two, Core i seven eight generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে extra two G B Nvidia dedicated graphics. এটাতে ল্যাপটপ এবং ট্যাব দুইভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুক। যারা একটু অ্যাডভান্টেজ প্রিমিয়াম লুক চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার configuration, Core i seven eight gen দেখতে পাচ্ছেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এবং Nvidia G T X one zero five zero two G B পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স, আর thirteen point five inch touch screen three K রেজুলেশনের display আছে, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ডিটাচ করে দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি স্টুডেন্ট, স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল, একদম লাইট ওয়েট এবং একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। এটারও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই হোক না কেন আপনারা কালেক্ট করতে পারবেন। এরপরে যাব আমরা এইচপি ব্র্যান্ডের। এইচপির আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একদম মিনিমাম প্রাইসে পেয়ে যাবেন H P Elite X two one zero one two G one। এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, যেটা কোর এম সেভেন প্রসেসর, এখানে মেনশন করা আছে Core M seven processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। একদম সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, কোর এম সেভেন, এটা হচ্ছে six generation, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, front facing camera, back side camera সবকিছু আছে। মাত্র আঠাইশ হাজার পাঁচশো। অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা আছে, যেটা হচ্ছে H P Elite X two G four। এটার কনফিগারেশন খুবই হাই। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i seven eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics এটাতে চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। দেখতে পাচ্ছেন Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। এটাতে পাচ্ছেন thirteen point three inch display, touch screen, three K resolution. এটা খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্ট। সিলপ্যাক অবস্থায় এগুলোর প্রাইস কিন্তু এক লক্ষ সত্তর হাজার একটু একটু কম বেশি হয়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাক সাইডে ক্যামেরা এবং এটার ফ্রন্ট সাইডেও ক্যামেরা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ক্যামেরা। তো এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে কিন্তু, প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেখতে পাচ্ছেন। ব্যাকলিট কিবোর্ড এবং কিবোর্ডটা মেটালিক, মানে মেটাল বিল্ড করা, তার উপরে ব্যাকলিট অপশন, ম্যাগনেটিক টেকনোলজি দিয়ে এটাকে অ্যাটাচ ডিটাচ করা যায় করা যায়। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ট্যাব প্লাস ল্যাপটপ এই টাইপের বেশ কিছু ইউনিট দেখানোর চেষ্টা করেছি। যদি এখান থেকে আপনাদের ভালো লেগে থাকে, আপনারা শপে এসে কালেক্ট করতে পারবেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনশট রেখে অথবা ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।